নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Ganesh Baby রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি নতুন ধরনের ডিমের কষা রেসিপি বানিয়ে শেয়ার করবো বন্ধুরা। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আমি কেমন করে বানাই। চলো তাহলে আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি। দেখুন বন্ধুরা, এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলোকে একটা কাচের গ্লাসের মধ্যে আমার ভাইপো ফাটিয়ে নিচ্ছে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে ডিমটাকে ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমটা আমার ভালো করে ফাটানো হয়ে গেছে। একটা চিক নিয়ে নিয়েছি, চিকটাকে একটু মুড়ে নিচ্ছি। এবারে ডিমটাকে ঢেলে নিতে হবে। আর একটু মুড়ে নাও এটা, ঠিক আছে, ঢালো। এখন ঢেলে নিচ্ছি। দিয়ে ভালো করে গাড়া দিয়ে একদম বেঁধে নিতে হবে। ভালো করে বেঁধে নিয়েছি। এবারে সিদ্ধ করে নেব। কড়ার মধ্যে জলটা গরম করতে দিয়ে দিয়েছি, একটা বাটি দিয়ে দিচ্ছি। তারপরে একটা আমি থালা বসিয়ে দিলাম। এবারে ডিমটাকে দিয়ে দিলাম এরকমভাবে। এবারে দেখুন বন্ধুরা, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবারে চিকচিকিটাকে খুলে নিতে হবে। বসো বসো, এখানে বসো। হুম, চুপচাপ বসো। এটা খাওয়া হয়নি, এটা রান্না হবে। হ্যাঁ, বুবু হয়ে গেছে।
না।
দেখুন বন্ধুরা, চিকচিকি থেকে আমরা ডিমটাকে বের করে নিয়েছি। এবারে পিস পিস করে সেই পনিরের মতন পিস পিস করে কেটে নেব। এবারে ছোট্ট ছোট্ট করে পিস পিস করে কেটে নিতে হবে।
আজকের সম্পূর্ণ ভিডিওটা আমার ভাইপো একদম কমপ্লিট করে দিচ্ছে। আমি ক্যামেরা ধরেছি তাই ও হেল্প করে দিচ্ছে আজকে। আর একদম দেখুন বন্ধুরা, একদম ডিম কাটা হয়ে গেছে। বড় দাদা কাটছে আর ছোট ভাই খাবে বলে বসে পড়েছে। শুধু খাওয়ার জন্য কেমন হচ্ছে দেখো। এবারে কড়াটা গরম হয়ে গেছে, এবারে কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল বন্ধুরা দেখুন তেলটা গরম হয়ে গেছে। একটা আলু ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে দেব। হালকা করে আলুটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। কালারটা হয়তো ভালো দেখা যাচ্ছে না, কেন কি আজকে সকাল থেকেই মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হয়নি এখনো, কিন্তু মেঘটা করেছে, তাই কালার কথা হয়তো আমি বলতে পারছি না, কিন্তু চেষ্টা করবো একটু ভালো করে দেখানোর জন্য। এবারে আলুগুলোকে তুলে নেব। আলুটাকে তুলে নিয়েছি আমি, ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। ডিমটা কাটার সময় আমার ভাইপোকে ধরে এনে মানে কাটা করিয়েছিলাম, এখন আমি নিজেই ফোনটা ধরেছি আর নিজেই রান্না করছি। একটু হয়তো ভিডিওটা একটু হলে যাচ্ছে। ফোড়নে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দেইনি, কেন কি আমার কাছে ছিল না তাই দিলাম না। আপনাদের কাছে যদি থাকে তাহলে অবশ্যই দিয়ে দিবেন, খুব সুন্দর হবে। আমার পেঁয়াজটা একদম ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটাকেও ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। এবারে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে অল্প একটু জল দিয়ে দেবো। এবারে স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলু আর কেটে রাখা ডিম। দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব। এবারে ডিমগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেব। জলটা দিয়ে দিয়েছি। এবারে মিনিট দুই একখানে ফুটিয়ে নেব, তারপরে আমি নামিয়ে নেব। এবারে ঢাকনাটা খুলে নেব। দু তিন মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম মাখো মাখো হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবারে আমি তরকারিটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, আর দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় দেখতে লাগছে সত্যিকারে। মেঘের ওয়েদার ছিল তাই দেখা যাচ্ছে না, কিন্তু কালারটা অন্ধকার লাগছিল, কিন্তু এখন দেখুন একটু রোদ বেরিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়। তো বন্ধুরা, আপনাদেরকে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিন, আর বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন। এবারে তরকারিটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে দেখতে ভাল লাগছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।